ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সদ্য বিচিং হওয়া দুইটা জাহাজ। এই জাহাজটা কিছুদিন আগে বিচিং হয়েছে, এখনো পাস দেওয়া হয়নি। আপনারা যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা চাইলে এই জাহাজটা পরিদর্শন করে আপনারা টেন্ডার অংশগ্রহণ করতে পারবেন। তবে আপনারা এই জাহাজটা বর্তমান সময়ের জন্য এই জাহাজটা অনেক বড়। আপনারা চাইলে এই জাহাজটা পরিদর্শন করতে, এমনকি আপনারা পাস নিয়ে আপনারা ইয়ার্ডে যোগাযোগ করে আপনারা
ইয়ার্ড থেকে পাস নিয়ে আপনারা এই জাহাজে উঠতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ জাহাজের ভিডিও।